এই স্বাধীনতা আমাদের গর্ব, বললেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। আজ উনআশিতম স্বাধীনতা দিবস যথাযোগ্য মর্যাদায় উদযাপন করা হলো আগরতলা পৌর নিগম অফিসে। সেখানে জাতীয় পতাকা উত্তোলন করেন আগরতলা সাত রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মেয়র দীপক মজুমদার।
আজকে ভারতবর্ষের উনআশিতম পবিত্র স্বাধীনতা দিবস সারা ভারতের সঙ্গে আমাদের রাজ্যে এবং আগরতলা পৌর নিগমে যথাযোগ্য মর্যাদা, সম্মানের সহিত এবং শ্রদ্ধার সহিত এটা উদযাপন করা হচ্ছে। আজকে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনে আমাদের উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করা হচ্ছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এই আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের সম্মানীয় কমিশনার ডিপি চাকমা মহোদয়, ডেপুটি কমিশনার সুব্রত ভট্টাচার্য মহোদয় সহ আমাদের আগরতলা পৌর নিগমের বিভিন্ন আধিকারিকগণ, আমাদের টাস্ক ফোর্সে যারা আছেন এবং সার্বিকভাবে যারা এখানে উপস্থিত আছেন আমাদের কর্মচারী বন্ধুরা, সাফাই কর্মীরা, প্রত্যেককে আমি আজকের এই দিনে, বিশেষ দিনে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি। আমি বলবো যে প্রতি বছরই আমরা স্বাধীনতা দিবস উদযাপন করি বিভিন্ন কর্মসূচির মাধ্যমে, কিন্তু এবার স্বাধীনতা দিবসটা আমি বলবো যে নবভারতের স্বাধীনতা দিবস আমরা পালন করছি। আমাদের ভারতবর্ষের উন্নয়ন প্রগতিকে সামনে রেখেই আমাদের এই বিশেষ দিনটি আজ উদযাপন সারা ভারতবর্ষে হচ্ছে। আমি বলবো যে এই দিনে আমরা যাতে আমাদের রাজ্যে যে সম্প্রদায়, সাম্প্রদায়িক সম্প্রীতি এবং জাতি জনজাতি সকল অংশের মানুষের একসঙ্গে থাকি, বসবাস করি, সেই জায়গাটা যাতে আরও সমৃদ্ধ হয় আজকের এই দিনে, এটাই আমার আশা এবং প্রত্যাশা।
তিনি বললেন, সকল রাজ্যবাসীকে উনআশিতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। এই স্বাধীনতা আমাদের গর্ব। বর্তমান সরকার এই স্বাধীন ভারতের প্রতিটি ভূমি রক্ষার্থে বদ্ধপরিকর। সার্জিক্যাল স্ট্রাইক থেকে অপারেশন সিন্দুর প্রমাণ করে ভারতবাসী তার দেশ রক্ষার্থে প্রতি সময় বীরত্বের সাথে সমর্পিত। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Zillar Barta।